সমস্যা, সমস্যা, সমস্যা। পড়াশুনো করছেন, মেমোরি লস হয়ে যাচ্ছে, মনে করার চেষ্টা করছেন, মনে রাখতে পারছেন না। পরীক্ষার হলে গিয়ে দেখতে পাওয়া যাচ্ছে প্রশ্নপত্র কমন, কিন্তু উত্তরগুলো মাথায় নেই। আপনি জানতেন এই প্রশ্নগুলো আসবে, কিন্তু সঠিক উত্তর এই মুহূর্তে আপনার মনে পড়ছে না। ব্যবসা করছেন, ফাইন্যান্সিয়াল ব্যাকআপ, ফাইন্যান্সিয়াল সাপোর্ট আপনার ক্ষেত্রে কাজ করছে না। টাকার পর টাকা, ইনভেস্টমেন্টের পর ইনভেস্টমেন্ট আপনি করে যাচ্ছেন, টাকা ধরে রাখতে পারছেন না। আয় করছেন অনেকটাই, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না। এই সমস্যাগুলির সহজ সমাধানের জন্য আমরা ব্যবহার করতে পারি সিট্রিন ব্রেসলেট। আমাদের সাকসেস রেটকে বাড়িয়ে তুলবে এই সিট্রিন ব্রেসলেট। জীবনে চলার পথের যে ডিরেকশন, যে পথে চলা উচিত, যে দিকে যাওয়া উচিত, তাকে নির্দিষ্ট করতে, নির্ধারিত করতে সাহায্য করবে এই সিট্রিন ব্রেসলেট। দ্বিতীয় বিষয়টি হলো ম্যানিফেস্টেশন। কোনো একটি গোল, কোনো একটি লক্ষ্য নির্ধারণ করা এবং সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া, তার জন্য টার্গেট ফিক্স করা এবং step by step proper planning, এই সমস্ত বিষয়গুলি করতে আপনাকে সাহায্য করবে।